বাংলা শস্য বীমা রবি মরশুমে এখনও নাম নথিভুক্ত করেননি, অর্থাৎ ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য আপনি এখনো পর্যন্ত রবি মরশুমে আবেদন করেননি, কোনো সমস্যা নেই। আবেদন করার যে সময়সীমা তা অনেকটা কিন্তু বর্ধিত করা হয়েছে, অর্থাৎ নাম নথিভুক্ত করার সময়সীমা অনেকটা বাড়ানো হয়েছে। আবারও 15ই মার্চ 2024 পর্যন্ত সময়সীমা বাড়ানো হয়েছে। আলু, গম, রবি ভুট্টা, ছোলা, মসুরি, খেসরি, সর্ষে, বোরো ধান, গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখ, এই সমস্ত ফসলের জন্য কিন্তু আপনারা নাম নথিভুক্ত করাবেন। তো কোন কোন ফসলের জন্য কত তারিখ লাস্ট ডেট রাখা রয়েছে, পাশাপাশি কত টাকা ক্ষতিপূরণ পাবেন, সরাসরি লাইভ ভিডিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকেও শুনতে পারবেন। পাশাপাশি কিন্তু আজকে এইমাত্র কৃষি দপ্তরের তরফে কিন্তু একটি ব্যানার প্রকাশিত করে সমস্তটাই তালিকাভুক্ত করা হয়েছে। Details update A to Z update আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। কাজেই রিকোয়েস্ট করবো ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, ডিটেলস বিষয় বুঝতে পারবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই একটি লাইক প্রদান করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বিষয়টি নিয়ে আজ এইমাত্র একটি অফিসিয়াল ব্যানার প্রকাশিত করা হয়েছে। ব্যানারে পরিষ্কার দেখতে পাচ্ছেন, বাংলার কৃষকদের ফসল সুরক্ষা বাংলা শস্য বীমা সম্পূর্ণ বিনা খরচে। এ নিয়ে সরাসরি এখানে ব্যানারে লেখা রয়েছে, রবি মরশুম 2023-24 নথিভুক্তিকরণের সময়সীমা বর্ধিত হলো, অর্থাৎ আবেদন করার সময়সীমা বাড়ানো হলো। প্রিমিয়ামের পুরো খরচ দিচ্ছে রাজ্য সরকার। প্রথমে 1 নম্বরে বলা রয়েছে, রবি 2023-24 মরশুমের বিজ্ঞপ্তি জারির দিন 17ই অক্টোবর 2023 থেকে রবি ফসল গম, ছোলা, মসুরি, খেসরি, সর্ষে, ভুট্টা ও আলু এবং গ্রীষ্মকালীন ফসল বোরো ধান, ভুট্টা, এরপর রয়েছে মুগ, তিল, বাদাম ও আখ এর বীমা করার জন্য নাম নথিভুক্তিকরণের কাজ জোর কদমে চলছে। দ্বিতীয়তে বলা রয়েছে, চাষিরা ভোটার পরিচয়পত্র, আধার, ব্যাংক পাসবই এবং জমির মালিকানা সংক্রান্ত নথি সহ ব্যাংকের ব্লকের সহ কৃষি অধিকর্তা কার্যালয়ে বা বাজাজ এলিয়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির লিমিটেড কার্যালয়ে অথবা তাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করুন। অর্থাৎ আবেদন করার জন্য আপনারা আপনাদের সহ কৃষি অধিকর্তা কার্যালয়ে যেতে পারেন অথবা বাজাজ এলিয়েন্স কোম্পানি লিমিটেডের সঙ্গে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তৃতীয়তে বলা রয়েছে, কৃষকের সুবিধার্থে গ্রাম পঞ্চায়েত স্তরে সচেতনতা শিবিরের ব্যবস্থা করা হয়েছে, যেখানে অনেক কৃষক ইতিমধ্যে নাম নথিভুক্ত করেছেন। কৃষকদের সুবিধার্থে কিন্তু প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে একটি করে শিবির করা হচ্ছে, সেই শিবিরেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সকল কৃষকদের সুযোগ করে দেওয়ার জন্য চলিত রবি মরশুমের নাম নথিভুক্তকরণের সময়সীমা বর্ধিত করা হলো। কৃষকদের বিপর্যয়ের রক্ষা কবচ বাংলার শস্য বীমা, নেই কোনো খরচ, বীমা করার শেষ তারিখ কোন কোন ফসলের জন্য কত তারিখ লাস্ট ডেট রাখা রয়েছে সেটা এক ঝলকে দেখে নিন। আলু, গম, রবি, ভুট্টা, এরপর বলা রয়েছে ছোলা, মুসুরি, খেসরি, সর্ষে 15ই জানুয়ারি 2024, অর্থাৎ 15ই জানুয়ারি 2024-এর মধ্যে আপনারা কিন্তু এই সকল ফসলের জন্য বীমা করতে পারবেন। এরপর বোরো ধান 31শে জানুয়ারি 2024, 31শে জানুয়ারি পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন বোরো ধানের জন্য। গ্রীষ্মকালীন ভুট্টা, এরপর মুগ, তিল, বাদাম ও আখ 15ই মার্চ 2024 পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো কোন কোন ফসলের জন্য কত তারিখ লাস্ট দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, ব্যানারে কিন্তু তালিকাভুক্ত করা হয়েছে, পরিষ্কার দেখতে পারলেন। পাশাপাশি আপনারা জানেন গোটা রাজ্য জুড়ে বর্তমান দুয়ারি সরকার শিবির চলছে, আর দুয়ারি সরকার শিবিরেও কিন্তু আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। আর সেই আবেদনপত্র গ্রহণ করার 15 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তা টাকা মিটিয়ে দেওয়ার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন, যা এই ভিডিও লাস্টে বা শেষে দেখতে পারবেন মুখ্যমন্ত্রীর লাইভ ভাষণ।
নিচে বলা রয়েছে বাণিজ্যিক ফসল শর্ত সাপেক্ষে বিস্তারিত জানার জন্য ও নাম নথিভুক্তিকরণের জন্য যোগাযোগ করুন ব্লকের সহকৃষি অধিকর্তা কার্যালয়ে। বিনামূল্যে সমস্ত সরকারি পরিষেবা পেতে নিকটবর্তী বাংলা সহায়তা কেন্দ্র অর্থাৎ বিএসকে যোগাযোগ করুন অথবা লগ ইন করুন www.bsk.wb.gov.in এ। কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা ব্যানারটি প্রকাশিত। পরিষ্কার দেখতে পারলেন। আবারও আপনাদের সামনে বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি যে আপনাদের ফসলের বীমা করার সময়সীমা বর্ধিত করা হয়েছে, বাড়ানো হয়েছে। কোন কোন ফসলের জন্য কত তারিখ ব্যানারে পরিষ্কার দেখতে পাচ্ছেন, পরিষ্কার কিন্তু আপনাদের উল্লেখ করে দিলাম। পাশাপাশি আবেদন করার জন্য বর্তমানে দুয়ারি সরকার ক্যাম্পেও শিবির, সেই শিবিরগুলিতে আপনারা কিন্তু বাংলা শস্য বীমা ফর্ম জমা দিতে পারবেন। এর পাশাপাশি আপনার গ্রাম পঞ্চায়েতেও কিন্তু শিবির করা হবে এই বাংলা শস্য বীমা ফর্ম কালেক্ট করার জন্য, কাজেই সেখানেও কিন্তু আপনি আবেদন করতে পারেন। কাজে আপনাকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই বাংলা শস্য বীমাতে নাম নথিভুক্ত করাবেন, যাতে আপনাদের কিন্তু অনেকটা কি আছে সুবিধা হয়। ফসল যদি কোনো প্রাকৃতিক দুর্যোগে বা অকাল বর্ষার কারণে যদি আপনার ফসলটি ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে কিন্তু ফসলের ক্ষতিপূরণ পেয়ে যাবেন, যেখানে প্রিমিয়ামের পুরো খরচাই দিচ্ছে কিন্তু রাজ্য সরকার। এই মুহূর্তে এটাই আপনাদের সামনে আপডেট প্রকাশিত করা ছিল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক প্রদান করবেন। সরাসরি এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাইভটি শুনে নিন।